গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের আরও একটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, এখানে একটা বড় প্যাকেট কিনেছি এবারে। দেখো প্যাকেটের গায়ে লেখাই আছে এক্সট্রা পাওয়ার, মানে গাছের একটা আলাদা রকম শক্তি তৈরি হয় এই এপসম সল্টের জন্য। আগের বারে কিন্তু আমি একটা ছোট প্যাকেট কিনেছিলাম মেডিকেল স্টোর থেকে, আর এটা দেখো আমি সারের দোকান থেকে কিনেছি, ছবি দেওয়াই আছে, ফুল ফল সবজি শাক সবজি সব কিছুর জন্য এটা ব্যবহার করা যায়। আর এটা গাছের জন্য খুবই ভালো, কারণ এটা গাছের ক্লোরোফিল তৈরি করতে আর গাছের নতুন শিকড় তৈরি করতে খুব সাহায্য করে। কারণ যখন ক্লোরোফিল তৈরি হবে তখনই গাছ বেশি বেশি খাদ্য উৎপাদন করবে এবং খুব সহজেই বেড়ে উঠবে আর ফুল ফল অনেক বেশি বেশি হবে। তো আমি পুরনো মাটি রিচার্জ করার জন্য এটা আমার টবের কিছু পুরনো মাটিতে মিশিয়ে নিচ্ছি যে আবার নতুন করে গাছ লাগাবো। তো তোমরাও কিন্তু এভাবে ব্যবহার করতে পারো আর নিজের গাছে অনেক অনেক বেশি ফুল পেতে পারো, খুবই উপকার পাবে তোমরা। দেখো দেখো আমার একটা গাঁদা ফুলের গাছ, এতে কত ফুল হয়েছে। ভালো লাগলে তোমরাও কিন্তু এভাবে ব্যবহার করো আর লাইক করে আমার পাশে।